দর্শক, আমরা কয়েকদিন আগে এই জমিটাতে আসছিলাম, বিশেষ করে যে তরমুজ চাষের, তরমুজের বীজ বপন থেকে 20 দিন পর্যন্ত যে করণীয় আমরা ডিটেলস শাকিল ভাইকে বলে গিয়েছিলাম। তো মোটামুটি সেই অনুযায়ী শাকিল ভাই কাজগুলো করছে। বিশেষ করে যে ওই যে কুশি কর্তন, যে 10 পাতার নিচে যে ব্রাঞ্চগুলো হচ্ছে এটি কর্তন করার জন্য এবং মাচাটা ঠিক মতো দেওয়ার জন্য এবং আগাছা পরিষ্কার করার জন্য। তো অলরেডি সে আগাছাও পরিষ্কার করছে এবং কুশিগুলাও সে কর্তন করছে আর মাচাও দিছে, কিন্তু এখানে আবার কিছু ভুলভ্রান্তি আছে। আর ওইটা নিয়ে আবার শাকিল ভাইকে আমরা পরামর্শ দিয়ে যাচ্ছি যাতে উনি আগামী 2 দিনের ভিতরে এই ভুলগুলো যাতে সংশোধন করে। বিশেষ করে যে ওই মাচাতে একটু সমস্যা আছে। আর হইলো যে এখন যেহেতু ফ্লাওয়ারিং স্টেজ, ইয়া ফ্রুটিং হচ্ছে, কারণ এখানে এখন মাছি পোকা নষ্ট করে দিতেছে, এটার জন্য কি করণীয় আমরা শাকিল ভাইকে বিস্তারিত বলছি। ওটা নিয়ে আমরা শাকিল ভাইয়ের সাথে বিস্তারিত আলোচনা করব। কিন্তু কোনো ব্যাকআপ দেন নাই। প্রত্যেকটা ওই কোটা থেকে এই কোটা থেকে এই কোটা পর্যন্ত আপনার যে জিআই তার যে মোটাটা আছে, জিআই তার যে মোটাটা দিয়ে এইভাবে টান দেওয়া লাগবে, ঠিক আছে? এক। দ্বিতীয়ত মাঝখান দিয়ে আরেকটা দিতে হবে, ওই মাথা থেকে ওই মাথা পর্যন্ত। কারণ আপনার একটা বেডের মধ্যে তরমুজ হবে না এলো 200 তরমুজ যদি 1 কেজি করে হয় তো 200 কেজি, এই 200 কেজি এটা কিন্তু এমনি একদম মাটির সাথে লেগে যাবে, ঠিক আছে? বুঝতে পারছেন কি কইছি? তাইলে আপনি কি করতে হবে, ওই যে জিআই তার দেয়া ওই দিক দিয়ে এই যে 3 হাত পর পর এই যে যে কয়টা কুটা দিচ্ছেন ওই কয়টা কুটা দিয়েই টানা দিতে হবে, ঠিক আছে? এরপরে হইলো এখন যেটা করণীয়, এখন যেহেতু আপনি কি ওই হরমোন কোনো দিছিলেন নাকি আমাদের প্রোটোজিম এগুলো দেন নাই, এখন হলো জ্যাস পাউডার এক মেশিনে কত 50 গ্রাম, আর সাথে প্রোটোজিম হলো 2 মুক্কা, এটা 7 দিন পর পর স্প্রে করবেন। এখন এটা স্প্রে করবেন তো যদি বৃষ্টি হয়, আবহাওয়া খারাপ থাকলে স্প্রে কিন্তু বন্ধ থাকবে, বৃষ্টি হলে করা যাবে না, ঠিক আছে? দুই দিন ভালো থাকে তাহলে করতে হবে। আর হলো এটা কিন্তু ইমার্জেন্সি, পরে কিন্তু আবার যখন ছায়া যাবে তখন কিন্তু আপনি ইয়া করতে পারবেন না, তখন পুরা গুড়ি দেখবেন যে উনি কিন্তু আর একদিনে কিন্তু তখন দেখবেন যে এক দেড় হাত করে বাড়বে। আজকে দেখছেন একরকম, কালকে দেখবেন আর একরকম, ঠিক আছে? তাইলে আপনি এটা 2 দিনের ভিতরে, কালকের ভিতরে এই যে জিআই তার টানা দিবেন, আর প্লাস হলো প্রতিদিন সকালে ওইটা আপনি হাত পরাগায়নটা করবেন, ঠিক আছে? এরপর ওইদিকে কিছু থ্রিপসের হয়তো আক্রান্ত আছে ডুগার মধ্যে, কিছু জায়গার মধ্যে হালকা পাতলা আছে, তো ওইটার জন্য আমরা তো সেদিনও বলে গেছিলাম, ঠিক আছে? আপনি যে একতার আর সাকসেস এই দুইটা একসাথে দিয়ে দিবেন, একদম পরিষ্কার, আর কিছু লাগবে না। এটা 10 দিন অন্তর অন্তর একবার দিলেই হবে। তো আপাতত আপনার কাজ হইলো কয়টা? তিনটা কাজ। এক নাম্বার হলো যে আপনি হাত পরাগায়ন করবেন, দ্বিতীয়ত ওই যে আপনার মাচা কিন্তু হয় নাই, এই মাচার মধ্যে আপনি কি করতে হবে, সাপোর্টিং দিতে হবে জিআই তার দেয়, এটা দিবেন, ঠিক আছে? আর ওই যে কিছু থ্রিপসের আক্রান্ত আছে, এই জন্য আপনি কীটনাশক প্রয়োগ করবেন। এই তিনটা কাজে হইলে এখন আপনার কি বাধ্যতামূলক, এটা কিন্তু করতে হবে। আর এই যে আজকে না কালকে এটা করেন না, আজকের কাজ আজকেই করতে হবে, কারণ এই তরমুজ আজকে 35, আর মাত্র 25 দিনের ভিতরে আপনার যা তরমুজ হওয়ার হয়ে যাবে, ঠিক আছে?
না,
তো 10 দিন যদি আপনি পরে করেন তাহলে কিন্তু আপনার সময় শেষ, পরে কিন্তু কানলেও লাভ হবে না, বুঝতে পারছেন?